আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আবারও আপনাদের মাঝে আমি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে আসলাম, আমাদের কাছে কিন্তু কম দামে দুইটা ট্রাক্টর ছিল। একটা হচ্ছে স্বরাজ, স্বরাজের সেভেন ডাবল ফোর এপি, আর একটি হচ্ছে ট্যাপের বাহাত্তর পঞ্চাশ ডিআই। তবে এই দুইটা ট্র্যাক্টরই কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে। ঢাকা মুন্সিগঞ্জ থেকে এক ভাই আসছিল, আসার পরে কিন্তু এই ট্র্যাক্টরটি ওনার পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে এটা কিন্তু বায়না দিয়ে গেছে। এবং লালমনিরহাট থেকে এক ভাই আসছিল, ওনার কিন্তু এই বাহাত্তর পঞ্চাশ পছন্দ হয়, কম দামে ছিল, যেহেতু আমাদের এইখানে কম দামে ট্রাক্টর পাওয়া যায়, কম দামে পাইছে বিধায় ওনারা কিন্তু এই দুইটা ট্রাক্টর আমরা আনতে আনতে কিন্তু সেল দিয়ে দিলাম। তো আর একটি ট্রাক্টর অলরেডি বায়না হয়ে গেছে, এটা কিন্তু আমরা এর আগের যে ভিডিওটা দিছিলাম ওইখানে কিন্তু এই পলিথিন দেওয়া ঢাকা ছিল। তো ওনারা কিন্তু ওই পাঁচ হাজার টাকা বায়না করে ওনারা বাজার থেকে নিজে পলিথিন এনে এখানে কিন্তু এভাবে ঢাইকা রাখছে। তো আজকে কিন্তু অলরেডি ওনারা আরও এক লাখ টাকা দিছে। স্বরাজ সেভেন ডাবল ফোর এপি ওটাও বায়না হয়ে আছে, এবং পিছনে একটা সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স দুই হাজার আঠারো সালের মডেল, ওটাও কিন্তু অলরেডি বায়না হয়ে আছে। তো এই মাসের দশ তারিখের মধ্যে চলে যাবে। তো এখন যে আমি ট্রাক্টরটি দেখাবো এটা হচ্ছে সোনালিকা পঞ্চাশ, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম সিরিজের মোটামুটি ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটিতে আপনারা এখানে আসার পরে কোনো কাজ পাবেন না, একেবারে নিখুঁত মানে একটি ট্রাক্টর, শোরুমে যেরকমটা থাকে ঠিক তেমনটাই আছে এই ট্রাক্টরটি। চাকাগুলা দেখেন, চাকাগুলা কিন্তু ফুল বিটের টায়ার আছে, অরিজিনাল টায়ার। তো এটা কিন্তু আপনার Mahindra গাড়িতে Mahindra যে অরিজিনাল টায়ারগুলো দেয়, অরিজিনাল গাড়ির সাথে যে টায়ারগুলো আসে এই টায়ার কিন্তু অরিজিনাল লাগানো হয়েছে পারেন। তো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এটা ট্রাক্টর পাবেন ফ্রেশ কন্ডিশনে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন একবারে নিউ কন্ডিশনে, কোথাও কোনো সমস্যা নেই গাড়িটাতে, কোথাও কোনো সমস্যা নেই, যা আসছে সব এনটেক এনটেক আছে। আপনারা আসবেন, চালাবেন, দেখবেন, দেখার পরে নেবেন। তো এক লক্ষ সত্তর হাজার টাকায় আমরা আর একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ট্যাপের থার্টি ফাইভ। তো এটা কিন্তু হাইড্রোলিক কমপ্লিট করা আছে, ভালো কন্ডিশনের একটি কম দামে ট্রাক্টর চাচ্ছেন। তো এই ট্রাক্টরগুলো কিন্তু তেল খরচ একেবারেই কম। দেখেন আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই, দেখি আগে গিয়ার নিউট্রাল আছে। দেখেন অলরেডি স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট সাউন্ডটা দেখেন অনেক সুন্দর একটি স্টার্ট সাউন্ড, হাইড্রোলিক থেকে শুরু করে সব কিছু কমপ্লিট আছে। তো যারা কিনা কম দামের মধ্যে ট্রাক্টর খুঁজতেছেন আপনারা এই ট্রাক্টরটি দেখতে পারেন, একেবারে কম দামে পাবেন আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা। এখানে কিছুটা অপশন আছে দামাদামি করার। আর একটি ট্রাক্টর দেখাই, ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ, চাকাগুলা দেখেন চারটা টায়ারই একেবারে নতুন, গাড়িটা আউটলুক কিন্তু অনেকটাই ভালো আছে। আপনারা যারা চাষের জন্য চাষের জন্য ট্রাক্টর খুঁজতেছেন এই ট্রাক্টরটি নিতে পারেন। ডিজিটাল মিটার, দুই হাজার আঠারো সালের মডেল, রোটাভেটার আছে, মাস্কিও রোটাভেটার। রোটাভেটারটা আপনাদেরকে দেখাই, তো এই গাড়িটা আমি স্টার্ট দিব না এই কারণে এটার ব্যাটারিটা খোলা আছে। তো দেখেন রোটাভেটরটা দেখেন, একেবারে কম দামের মধ্যে পাবেন, একেবারে কম দামের মধ্যে। যারা কম দামের ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই এখানে আসবেন, দেখবেন। আর একটি ট্রাক্টর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Mahindra টু সেভেন ফাইভ। এই গাড়িটাও কিন্তু অনেকটাই ভালো। এটারও দাম রাখা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটাও আমি স্টার্ট দিব। এই গাড়িগুলোতে কোথাও কোনো সমস্যা পাবেন না আপনারা। তো এখানে দেখেন এই যে ধুলা ধুলাবালু পড়ে আছে গাড়িটার উপরে। এই গাড়িগুলোতে কোথাও কোনো সমস্যা পাবেন না, টলি সুন্দর চলবে কিন্তু। এই যে আমি চাকাগুলো দেখাই, এই সামনের টায়ারগুলো দেখাই এবং বড় টায়ারগুলো দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল টায়ার এখনও আছে গাড়ির সাথে। এটা হচ্ছে আপনার তেরো সাইজ টায়ার। তো টায়ারে কিন্তু বিট কম এবং সামনের টায়ারগুলো কিন্তু রাবারিং টায়ার লাগানো আছে। সামনের টায়ার রাবারিং, দুইটা টায়ারের রাবারিং হলো বিট, মানে ফুল বিট আছে, রাবারিংয়ের ফুল বিট আছে এবং বড় টায়ারের বিট কম। কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করবেন, দামও কিন্তু কম। এক লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা এই Mahindra কিন্তু অক্ষয় কোম্পানির একটি ট্রাক্টর। এই Mahindra কিন্তু এই এই ট্রাক্টরগুলো পাঁচটা তেলে কিন্তু সারাদিন চলে। এই টু সেভেন ফাইভ এটাও কিন্তু হাইড্রোলিক কমপ্লিট করা আছে, পিছলা খাইতে পারবো। তাহলে কিন্তু আপনারা এখানে এসে নিতে পারেন। এই দেখেন আমি স্টার্ট দিচ্ছি এখন, স্টার্টে কোনো প্রবলেম নাই। তো এই গাড়িগুলাতে কিন্তু আপনারা কোথাও কোনো সমস্যা পাবেন না। এই গাড়িগুলাতে দেখেন স্টার্টে কোনো সমস্যা নাই। তো যারা এক লক্ষ সত্তর হাজার টাকায় ট্রাক্টর নিয়ে ট্রলি চালাবেন তাদের জন্য কিন্তু এইটা গাড়ি। দেখেন গাড়িটা, দেখেন গাড়িটা। তো আসলে ভাই একটা জিনিস চিন্তা করবেন, তো এই গাড়িগুলো কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে। এক লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু আপনারা এই Mahindra টু সেভেন ফাইভ পাচ্ছেন। তো Mahindra টু সেভেন ফাইভ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, হাইড্রোলিক ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, ইঞ্জিন, ফুয়েল পাম্প সব কিছু কিন্তু ওকে আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর একটি ট্রাক্টর দেখাবো আমি, এটাও কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দেবো, Tafe ফোর্টি ফাইভ। তো এই ট্রাক্টরগুলো কিন্তু রানিং অবস্থায় আছে, আপনারা আসলে এখানে আসলে দেখতে পারবেন। তো কম দামে ট্রাক্টর নিলে আমি একটাই সাজেস্ট করবো, এই টু সেভেন ফাইভটা কিন্তু আপনারা নিতে পারেন এবং Tafe এই থার্টি ফাইভ এই ট্রাক্টর কিন্তু আপনারা নিতে পারেন। তো এই সব কটা ট্রাক্টর কিন্তু হবে কম দামের মধ্যে। তো দেখতেই পারলেন সোনালিকা পঞ্চাশ এবং ওই ট্রাক্টরটি কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে। আর আমার এক প্রবাসী ভাইয়ের ট্রাক্টর, সেটা হচ্ছে Tafe নাইন ফাইভ ডাবল জিরো। তো এটা কিন্তু মোটামুটি একবারে নতুনের মতো একটি ট্রাক্টর, দুই হাজার বাইশ সালে মডেল ছিল।